মনে একটা কথা যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময় মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় সূত্র আমার মা তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে এই কথাও ঠিক আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে মা মাসে যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন এ টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি আরে আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না কত কি আপনি সন্ধ্যে এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছানা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় একথাও ঠিক নেনেবার কি করবে এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবে না আমি বলি না আল্লাহ বলেছে এত কিছু বলার পরে তোমার মাঝে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পাবে না ফালা তাকুল্লাহ মুফফি নালা তানহার এ কথা বলতে পাবে না আল্লাহ নিষেধ করে দিয়েছ এটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পাবে না আপনি এই করলেন সেই করলেন একবারে টোটালে নিষেধ আল্লাহ বলে দিয়েছে অফেজ জানা হাজুল হাত নিচু করে যেতে হবে মনে পড়ে না একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়েও এসেছেন নওদাপাড়ায় আম চত্বরে তো শাহ মকদম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এভাবে দাঁড়িয়ে বলছেন স্যার এখন কি করব তা আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো পাশে বসেছিলাম সেই দিন যে এটা ব্যাপার কি এটা তো ছিল মায়ের জন্য এই যে কি করে মেয়র পেল এটা তো মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আমার বলছেন শেষের দিকে অকুল মা রব্বির হামা কমার হ্যা আল্লাহ তুমি আমার পিতা দেখো ভালো অবস্থা আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি আর এটা জন্য মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি আল্লা খের দূরে কাজ আদায় করতে হবে ধীরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে এই দুয়াটা বলার তৌফিক দান করো আমি যেন না ভুলি সব সময় শেষে সালাম ফেরার পূর্বে ভ্রাত্যের হ্যামহোমা কামারা বায়ানী সগিরা এই দুয়ো বলার জন্য আমি আল্লাহর কাছে দূরে কাছ শলাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনই ভাই বোনকে সম্মানিত দিনই ভাই বোন আল্লাহর নবী বলেন চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম আয় বাটা এ শোনো আর তোমাকে সতর্কতার সাথে বলছি তুমি বারবার পেশাব করছো তুমি বারবার পেশাব করছিলে বিছানে তখন তোমার মায়ের জন্য একটা জায়েজ ছিল একটু হাসি মুখে আঘাত করা এই কত পেশাব করিস কেন রে এইটা তোমার জন্য জায়েজ ছিল এখন তোমার মা তোমার কোলে তোমার মাকে তুমি এই বলতে পারো না কি যে করি এত পেশাব কেমনে পরিষ্কার করি হ্যাঁ কি যে করি যখন তখন পেশাব করছে এরকম কথা বলার সুযোগ নেই